নমস্কার বন্ধুরা, আজকে আমি আলোচনা করব কমলা লেবুর উপকারিতা নিয়ে। প্রথমে আসছি কমলা লেবু কি। কমলা লেবু আমাদের পরিচিত এবং জনপ্রিয় একটি ফল যা পুষ্টিগুণে ভরপুর। এর রসালো ও মিষ্টি স্বাদ কেবল মুখরোচকই নয়, এটি আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। কমলা লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিভিন্ন খনিজ পদার্থ থাকে, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং সাথে আমাদের যে হৃদযন্ত্রের স্বাস্থ্য সেটা রক্ষা করে। নিয়মিত কমলা লেবু যদি আপনি খান, সেক্ষেত্রে আপনার ত্বক, চুল ও হজম প্রক্রিয়া উন্নতি ঘটায় এবং শরীরকে সতেজ ও কর্মক্ষম রাখে। কমলা লেবুর কী কী পুষ্টিগুণ রয়েছে, এর Nutrition ভ্যালু কত? তো প্রথমে প্রতি একশো গ্রাম কমলা লেবুতে ক্যালোরি থাকে সাতচল্লিশ, জল থাকে ছিয়াশি পার্সেন্ট, কার্বোহাইড্রেট থাকে এগারো দশমিক আট গ্রাম, চিনি থাকে নয় দশমিক চার গ্রাম, ফাইবার থাকে দুই দশমিক চার গ্রাম, প্রোটিন থাকে জিরো দশমিক নয় গ্রাম, ফ্যাট থাকে জিরো দশমিক এক গ্রাম। এই চারটা আমি সাইডে দিয়ে দিলাম। এছাড়াও কমলা লেবুর মধ্যে কিছু ভিটামিন ও খনিজ লবণও থাকে, সেগুলো কি? প্রথমত ভিটামিন সি প্রতি একশো গ্রামে তিপ্পান্ন দশমিক দুই মিলিগ্রাম, ফোলেট বা ভিটামিন বি নাইন তিরিশ মাইক্রোগ্রাম, পটাশিয়াম একশো একাশি মিলিগ্রাম, ক্যালসিয়াম চল্লিশ মিলিগ্রাম, থায়ামিন বা ভিটামিন বি ওয়ান জিরো দশমিক zero eight seven milligram, magnesium দশ মিলিগ্রাম। কমলা লেবুতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, বিশেষ করে ফ্ল্যাভোনয়েড এবং ক্যারোটিনয়েড থাকে, যা বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে। এইবার আমি জানবো কমলা লেবুর পনেরোটি উপকারিতা কী কী। এক নম্বর, ভিটামিন সি এর সমৃদ্ধ উৎস। কমলা লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। দুই নম্বর, ত্বকের যত্ন। কমলা লেবু ত্বককে উজ্জ্বল করে এবং ত্বকের বিভিন্ন যে স্পট স্পট দাগ, যেগুলোকে আমরা বলে থাকি বলিরেখা, সেইগুলো প্রতিরোধ করতে সাহায্য করে। দেন তিন নম্বর, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আমরা প্রথমেই দেখলাম যে এই কমলা লেবুতে ভিটামিন সি থাকে, আর এই ভিটামিন সি কি কাজ করে? এটা একটা অ্যান্টিঅক্সিডেন্ট রূপে কাজ করে, যা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং আমাদের শরীরের যে ইমিউন সিস্টেম, সেই ইমিউন সিস্টেমকে স্ট্রং করছে এই যে ভিটামিন সি। দেন রক্তচাপ কমাতে সাহায্য করে। কমলা লেবুতে যে পটাশিয়াম রয়েছে, সেই পটাশিয়াম আমাদের শরীরের যে রক্তের চাপ, সেই রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই যারা উচ্চ রক্তচাপের রোগী, তাদের ক্ষেত্রে আমরা বলে থাকি কমলা লেবু গ্রহণ করার জন্য। দেন হৃদরোগের প্রতিরোধ। প্রথমেই বললাম যে এতে যে পটাশিয়াম থাকে, সেই পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করছে। যখনই আমার শরীরে রক্তচাপ নিয়ন্ত্রণে চলে আসছে, তার ফলে আমাদের যে হৃদযন্ত্র বা আমাদের যে হৃৎপিণ্ড, সেই হৃৎপিণ্ডটাকে স্ট্রং রাখছে বা হৃৎপিণ্ডের স্বাস্থ্যটাকে ভালো রাখছে। ওজন কমাতে সাহায্য করে। এই কমলা লেবুর মধ্যে ফাইবার থাকে, এই ফাইবার কি করে? এই যে অতিরিক্ত চর্বি, সেই চর্বিটাকে কমাতে সাহায্য করে এবং আমাদের শরীরের যে খিদে, সেই খিদেটাকে নিয়ন্ত্রণ করে, যার ফলে আমাদের ওজন কমাতে সাহায্য করে। দেন ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। কীরকম? এই যে কমলা লেবুর মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোনিউট্রিয়েন্টস, যা আমাদের শরীরে ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। এই কমলা লেবুর মধ্যে যে ফাইবার থাকে, সেই ফাইবার এলডিএল মানে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন বা খারাপ কোলেস্টেরলকে কমাতে সাহায্য করছে। এটাও কিন্তু পরোক্ষভাবে আমাদের যে হৃদযন্ত্র বা হৃৎপিণ্ড, সেই হৃৎপিণ্ডকে ভালো রাখার কাজ করে। দেন হাড় ও দাঁতের জন্য ভালো। এই কমলা লেবুর মধ্যে ক্যালসিয়াম রয়েছে এবং অন্যান্য যে খনিজ লবণগুলো রয়েছে সেগুলোও রয়েছে এবং অন্যান্য ভিটামিনগুলোও রয়েছে, যা আমাদের হাড় ও দাঁতের জন্য খুবই ভালো এবং হাড় ও দাঁতকে শক্তিশালী করে তোলে এই কমলা লেবু। দেন আয়রন শোষণে সহায়ক। এই যে কমলা লেবুর মধ্যে ভিটামিন সি রয়েছে, যেটা আমাদের শরীরে আয়রন শোষণে সাহায্য করে, যা আমাদের শরীরে অ্যানিমিয়া বা রক্ত শূন্যতা হলে সেটা প্রতিরোধে সাহায্য করে। হজম শক্তি বৃদ্ধি করে। কমলার মধ্যে ফাইবার রয়েছে যা আমাদের হজম প্রক্রিয়াকে সহজ করে এবং কোষ্ঠকাঠিন্যকে প্রতিরোধ করে। দেন ডিটক্সিফিকেশন। কমলা লেবু শরীর থেকে টক্সিন দূর করতে সহায়তা করে এবং আমাদের লিভারকে পরিষ্কার রাখতে সাহায্য করে। রক্তাল্পতা প্রতিরোধ করে। কমলাতে থাকা ফোলেট এবং ভিটামিন বি সিক্স নতুন রক্তকোষ গঠনে সাহায্য করে এবং আমাদের শরীরে রক্তাল্পতাকে প্রতিরোধ করে। চোখের জন্য উপকারী। এই যে কমলা লেবুতে থাকা ক্যারোটিনয়েডস, যেটা আমাদের চোখের দৃষ্টিশক্তি রক্ষা করে এবং চোখের বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে। দেন মনের অবসাদ দূর করে। কমলা লেবুর একটা ঘ্রাণ রয়েছে, মানে গন্ধ রয়েছে, সেই গন্ধটা আমাদের স্ট্রেস ও যে মানসিক চাপ সেইগুলো কমাতে সাহায্য করে। তো এই কমলা লেবুর প্রচুর পুষ্টিগুণ রয়েছে এবং এর মধ্যে যে প্রচুর ভিটামিনস রয়েছে, মিনারেলস রয়েছে, সেগুলো আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজন। তাই আমি বলবো যে প্রতিদিন আপনার ডেইলি রুটিনে, খাদ্যাভ্যাসে, খাদ্য তালিকায় আপনি কমলা লেবুকে ইনক্লুড করুন। তাতে আপনার শরীর স্ট্রং হবে, শরীরে ইমিউন সিস্টেম বাড়বে, রক্তচাপ কমাতে সাহায্য করবে, রক্তাল্পতা প্রতিরোধ করবে এবং বিভিন্ন রকম উপকার আমাদের করে থাকে। ওকে, ধন্যবাদ।